ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় জাহান্নাম ওত পেতে বসে আছে, যারা আবা তাদের জন্য ওত পেতে বসে আছে। এবার বলবেন আবা কে? আল্লাহ বলছেন আবা হলো তারাই যারা কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে নিজের মন চাহি জগতে ইচ্ছা মতো যারা চলবে তাদেরকে কোরআনের ভাষায় আবা বলা হয়, যার বাংলা অর্থ হয় অবাধ্য। যারা অবাধ্যতায় দুনিয়া করবে, অবাধ্যতায় দুনিয়াতে চলবে, ইচ্ছা অনুযায়ী চলবে, তাদেরকে আল্লাহ অবাধ্য বলেছেন। যেই নারী নিজের স্বামীর আনুগত্য না করে ইচ্ছা মতো করে চলবে, যেই নারী তার নিজস্ব পোশাককে ছেড়ে দিয়ে পুরুষের পোশাক পরে চলবে, যেই নারী নারীর স্টাইলে না চলে পুরুষের স্টাইলে চলবে, তাকে আল্লাহ কোরআনের ভাষায় আবা বলা হয়েছে, অবাধ্য বলা হয়েছে। এক কথায় নারী পুরুষ উভয়ের জন্য বলে দিই, যারা কোরআন হাদিসকে বাদ দিয়ে ইচ্ছা মতো চলবে তাদেরকে আবা বলা হয়। ওই আবা ব্যক্তিদেরকে জাহান্নাম গ্রাস করার জন্য ওত পেতে বসে আছে। এবার আপনারা বলবেন, মাওলানা ইবাদুল্লাহ, বোঝা গেল যারা আবা অত্যাচারী অবাধ্য তারা জাহান্নামে যাবে, বোঝা গেল, বুঝলাম। কিন্তু এবার আপনি বলুন, জাহান্নামে কতদিন থাকবে, এর কি ব্যাপারে আল্লাহ কিছু বলেছেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে তোদেরকে যোগ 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 ধরে জাহান্নামের আগুনে থাকতে হবে। আমার সম্মানিত ভাইয়ের, আমার বাপজি, আমার মা বোনেরা কান করে বক্তব্যের বিষয়টি শোনার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। এই দুনিয়ার সুখের জন্য, এই দুনিয়ার রোদের তাপে বাঁচার, রোদের তাপ থেকে বাঁচার জন্য গাড়িতে এসি লাগাই, বাড়িতে এসি লাগাই, বাথরুমে এসি লাগাই। আবার যদি টাকা পয়সা কম থাকে তাহলে আমার এয়ার কুলার লাগাই। এরপরে আমরা ইলেকট্রিক পাখার মাধ্যমে উত্তপ্ত গরম থেকে আমরা ঠান্ডা পরিবেশ তৈরি করার জন্য যে যেমন মানুষ সে তেমন উপায় খুঁজে আমরা বার করি। কিন্তু এই দুনিয়ার 60 বছর 70 বছর সুখের জন্য হাড় ভাঙা পরিশ্রম করে, অক্লান্ত মেহনত করে আমরা সুন্দর গাড়ি, সুন্দর বাড়ি, সুন্দর সবকিছু বানালাম। কিন্তু যে জায়গায় আমি আর আপনি মরে গেলে আর ফিরে আসবো না, চূড়ান্ত দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে যুগ যুগ ধরে অবস্থান করতে হবে। ওই জায়গার ব্যাপারে আমার ভাবনা নেই, আপনার ভাবনা নেই। আমরা কোরআন এবং হাদিস কি বলছে এগুলিকে দেখার চেষ্টাও করিনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন প্রমাণ করছে লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, তোমাদেরকে ওই জাহান্নামের ভিতরে যুগ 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 ধরে থাকতে হবে। আমরা সাধারণত 12 বছরকে এক যুগ বলে জানি, কিন্তু আল্লাহ এক যুগের কথাকে বললেন না, বরং যুগ যুগ ধরে কথা বললেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল জাহান্নামীদের জন্য শব্দ ব্যবহার করেছেন খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ পাক বলছেন, যারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে তাদেরকে চিরদিন চিরকাল জাহান্নামের আগুনের ভিতরে থাকতে হবে। তাদের জন্য বাঁচার কোনো উপায় থাকবে না, পালানোর কোনো পথ থাকবে না। এবার এই জায়গাটাকে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ বলছেন যুগ যুগ ধরে থাকতে হবে, অপর আয়াতে তিনি বলছেন চিরদিন চিরকাল থাকতে হবে। এ ব্যাপারে আল্লামা কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তিনি চমৎকার ভাবে একটা কথা বলেছেন বোঝানোর জন্য। ওরে আমার যুবক ভাইয়েরা আমার, ওরে আমার আব্বা জানেরা, আম্মুরে, খালারে, বোন রে, ভালো করে শুনে নেন। আল্লামা কাইয়ুম তিনি বলছেন, আসমানের নিচে জমিনের উপরে গোটা পৃথিবীতে যদি সরিষা দানাতে ভর্তি করে দেওয়া হয়, আর একটা ঘুঘুকে বা পায়রাকে যদি বলা হয়, ঘুঘুরে পায়রারে তুই একটা করে দানা নিবি, সাত আসমানের উপরে উড়ে যাবে। 70 বছর বিশ্রাম করবি, আবার 70 বছর পরে একটা দানা নিবি। এই করে করে 70 বছর বিরতির পরেও যদি গোটা পৃথিবীর সরিষা দানা শেষ হয়ে যায়, তবু পরকালবাসী তারা একবার সুস্থির নিঃশ্বাস ফেলে বলবে, আল্লাহ তুমি আমাদের জন্য এমন একটা দিন তুমি তৈরি করে রেখেছ, ওই দিনে আমাদের আর শাস্তি হবে না, আমাদের কোনো আযাব হবে না, আমরা মাফ পেয়ে যাব। এই সংবাদটা শুনে তবু তারা একবার স্বস্তির নিঃশ্বাস ফেলবে। ভাইয়ের আমার, একটু কল্পনা করে দেখুন তো, পৃথিবীর কোন সায়েন্সের টিচার আছে, এই কত কোটি কত কোটি দানা হতে পারে, কয় মিলিয়ন হতে পারে, কয় ট্রিলিয়ন হতে পারে, এটা কি সংখ্যায় অঙ্কের হিসাব অনুযায়ী সংখ্যায় কি বার করতে পারবে কত বছর হবে? কেউ বার করতে পারবে না, ক্যালকুলেটর ফেল হয়ে যাবে, গণিতের সব কিছু ফেল হয়ে যাবে। কিন্তু ক কোটি বছর হবে, কয় হাজার বছর হবে, হিসাব করে বার করা যাবে না। আমার আল্লাহ বলছেন লাবিসিনা আহকাবা। বান্দারে, তোদেরকে যুগ যুগ ধরে জাহান্নামের আগুনে থাকতে হবে। এবার আপনারা বলবেন, মাওলানা সাহেব বোঝা গেল জাহান্নামের আগুনে থাকবো, তবে জাহান্নামের আগুনে থাকবো তো কি হবে? এবার আল্লাহ পাক বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ পাক বলছে, বান্দারে, ওই জাহান্নামের আগুনে তোদেরকে পুড়তে হবে, ওই জাহান্নামের আগুনে তোদেরকে এমন ভাবে তাপ দিবে তোদের কলিজা পর্যন্ত স্পর্শ করবে। ওই জাহান্নামের আগুনে তাপ যখন তোরা গ্রহণ করবি, তাপ যখন তোদেরকে মারবে এবং পিপাসা তোদের লাগবে, এই অবস্থায় তোদেরকে লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ পাক বলছে, বান্দা, সেদিন তোদের জন্য ঠান্ডা কোনো পানির ব্যবস্থা থাকবে না, যে একটু ঠান্ডা পানি পান করে তোদের কলিজাকে একটু ঠান্ডা শান্তি দেবে। রমজান মাস চলে আসে প্রচন্ড রোদের তাপে, এই সময়তে আমরা মনে মনে করি, আহারে একটু পানি পেলে কতই না ভালো হতো। ইফতারের সময় বিভিন্ন ঠান্ডা পানি, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা রেডি থাকি, যাতে করে একটু ঠান্ডা পানি কোল্ড ড্রিঙ্কস পান করে আমাদের তৃষ্ণাকে নিবারণ করে আমাদের আত্মাকে শান্তি দিতে পারি। এই জন্য ঠান্ডা পানিকে আমরা অনুভব করি, ঠান্ডা পানিকে প্রয়োজন মনে করি। কিন্তু আল্লাহ বলছে, বান্দা, তোমাদেরকে জাহান্নামের আগুনে চিরকাল চিরদিন তোমাদেরকে পড়তে হবে। এই অবস্থায় তোমরা পানি পানি করে চিৎকার করবে রে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, ঠান্ডা পানির ব্যবস্থা থাকবে না, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ পাক বলছেন, তোমাদের জন্য গরম ফুটন্ত পানির ব্যবস্থা থাকবে। মানুষ এই গরম ফুটন্ত পানি পিপাসা নিবারণ করার জন্য গরম ফুটন্ত পানি পান করবে। এই অবস্থায় মানুষ সেদিন আল্লাহকে বলবে, মাবুদ রে, এত গরম ফুটন্ত পানি কেমন করে পান করব? লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলে দিই বন্ধু, কোন পরিস্থিতি কোন পরিবেশ হলে মানুষরা এমন করতে পারে আপনাদেরকে বলে দিই। আমার চোখে, নিজের চোখে আমি দেখেছি একজন মানুষকে ক্যান্সার রোগ হয়েছে। ওই ব্যক্তিকে দেখতে গেলাম, দেখতে যাওয়ার পরে দেখছি বরফের গোটা দানা, ওই বরফের গোটা দানা দেখছি কর্মর করে কর্মর করে চিবিয়ে খাচ্ছে। আমি তাকে বললাম, আপনার কি কষ্ট মনে হচ্ছে না বরফ খাচ্ছেন? বলছে, বাবা রে, আমার দাঁতে হয়তো একটু ঠান্ডা লাগছে, জিহ্বাতে ঠান্ডা লাগছে, কিন্তু পেটের ভিতরটা আমার এমন ভাবে জ্বালা পোড়া করছে, আমি এই বরফটা খাচ্ছি, পেটে গিয়ে একটু আমার শান্তি লাগছে। তাহলে কোন পজিশন হলে কর্মর করে চিবিয়ে মানুষ বরফ খেতে পারে? নিশ্চয়ই বরফের ঠান্ডা থেকে পেটের জ্বালাটা অনেক বেশি বলে বরফ খেতে পেরেছে। ঠিক আল্লাহ পাক বলছে, বান্দা, ওই জাহান্নামের আগুনের তাপ তোমাদেরকে এমন করে মারবে, ওই জাহান্নামের আগুনের তাপ মেরে তোমাদেরকে এমন করে জ্বালিয়ে দেবে, তোমরা তখন পানি চাইবে। আল্লাহ পাক বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, বান্দা তোমাদের জন্য ঠান্ডা পানির ব্যবস্থা থাকবে না, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, তোমাদের জন্য গরম ফুটন্ত পানি থাকবে। পিপাসার তাড়নায় মানুষগুলি ওই গরম ফুটন্ত পানি পান করবে। যেই মানুষ এসি ঘরে থাকা, যেই মানুষ বাথরুমে এসিতে বাথরুম করতে বসে, এসি গাড়ি না হলে চাপতে পারে না, সেই মানুষগুলি এই শাস্তি কেমন করে লোড নেবে? ভাইয়া, একটু আমাদের বিবেক দিয়ে আমরা একটু প্রশ্ন করি, আমরা আমাদেরকে একটু ভাবার চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছেন? আমরা যদি আল্লাহর দেওয়া গাইডলাইন মেনে যদি না চলি, তাহলে আমাদেরকে আফসোস করা লাগবে, ওই জাহান্নামে যাওয়া আমাদেরকেই লাগবে, কারণ আমাদের জন্যই আল্লাহ সৃষ্টি করেছে জাহান্নাম। আল্লাহ পাক কোরআনে বলেই দিয়েছেন। কাজেই আমরা কোরআন এবং হাদিসের নীতিমালাকে একটু মেনে চলার চেষ্টা করব। আচ্ছা ভাই, বিরক্ত হচ্ছেন আপনারা? রাগ হচ্ছে না তো? আচ্ছা, সূরা নাবার এই আয়াতগুলি বললাম। সূরা নাবা থেকে এবার আর একটা সূরাতে চলে যাই। আল্লাহ পাক কি বলছেন একটু দেখি। আর জাহান্নামের আগুনের লোড আমরা যদি দিতে পারি তাহলে ইবাদত করা লাগবে না। আর জাহান্নামের এই আগুনের তাপ যদি আমরা সহ্য করতে না পারি তাহলে আমাদেরকে ইবাদত করতেই হবে। দেখুন, জাহান্নামের আগুনের তাপ কত ভয়াবহ। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখেছেন স্বচক্ষে জাহান্নামের আগুনের তাপ কেমন, যার কারণে সেই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটা পর্যন্ত রাত্রিতে বিছানায় ঘুমাতে পারতেন না। জাহান্নামের আগুনের ভয়ে তিনি সারা সারা রাত ইবাদত করে পার করেছেন। সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনরা তিনারা সারা সারা রাত ধরে ইবাদত করে রাত্রি পার করেছে, যার কারণে তাদের নামের পাশে রাদিয়াল্লাহু তাআলা আনহু টাইটেল যোগ হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জাহান্নামের আগুন দেখা সম্ভব নয় আমাদের পক্ষে, কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বর্ণনা দিয়ে গেছেন জাহান্নামের আগুনের ভয়াবহ তাপমাত্রা কত হবে। আল্লাহ কোরআনেও বলে দিয়েছে। কাজেই আমরা মুসলমান হিসাবে আমরা আল্লাহর কোরআনকে, নবীর হাদিসকে আমরা বিশ্বাস করি। কাজেই এই জাহান্নামের আগুনের তাপ এক মিনিটের জন্য সহ্য করা যাবে না, যুগ যুগ ধরে তো দূরের কথা। কাজেই আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে। বলি ইনশাআল্লাহ। এবার চলে আসি বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার দিদা, তাই তো? আপনার দাদার নাম মোহাম্মদ হানিফ হাজি, মোহাম্মদ হানিফ হাজি সাহেব আমার ডান হাতে যিনি দাঁড়িয়ে আছেন, এনার দাদা। আপনার দাদা মারা গেছে? দাদাও মারা গেছে, ওনার দিদিও মারা গেছেন। ও মানে আপনার দিদি, আপনার দিদা, দিদা বলতে দাদর স্ত্রী তো? ও দাদর স্ত্রী, আমরা দাদি বলি, ওই জন্য বুঝতে পারছি না। তো যাই হোক, ওনার দিদা একটা কি আছে সোনা, কানের সোনার কানের আছে, নাকের সোনার নাকের আছে, আর হাতের আছে চাঁদির, আর একটা কাঁথা উনি দান করেছেন নবীজির এ মাদ্রাসাতে। বিনিময়ে ওনার স্বামী চলে গেছে নীরব নগরের মাটিতে, উনি বিধবার সাজসজ্জা গ্রহণ করে রয়েছেন। ওনার স্বামী রুহের মাগফিরাতের জন্য এত কিছু দিয়েছেন। আল্লাহ ওনার দানকে কবুল করে নাও, আর ওনার স্বামীকে তুমি জান্নাতি মেহমান বানিয়ে দাও, বলি আমিন। হে রব্বুল আলামিন, ওনার সংকীর্ণ কবরকে প্রশস্ত করে দাও, আর ওনার দিদাকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ করা তৌফিক তুমি দান করো, বলি আমিন। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আরেকজন দিয়েছে 500 টাকা, আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো।
আফজাল হোসেনের স্ত্রী 5000 টাকা।
ভিটার আফজাল হোসেনের স্ত্রী 5000 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
আমাদের অঞ্চলের জেলা পরিষদ 4000 টাকা দিয়েছিল।
জেলা পরিষদ 4000 টাকা দিয়েছে, আর 1000 টাকা কম বললো নাকি, তো উনি আছেন? 4000 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যাই হোক, আপনারা মাঝে মধ্যে যাদের এখনো পর্যন্ত দেওয়া হয়নি আপনারা দিতে থাকুন, আর আমি কোরআন হাদিসের আলোচনা করতেই থাকি। যদি আপনাদেরকে ভাই দেন, বাপ দেন, মা দেন, বোন দেন, খালা দেন, দিদি দেন, দাদা দেন করতে হয়, তাহলে আর কোরআন হাদিসের আলোচনা করা যাবে না বা শোনাও যাবে না। সেই জন্য যারা দেননি, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যাকে যেভাবে আল্লাহ রেখেছেন সে সেভাবে দিবেন। এ নিয়াত করে বক্তব্য শ্রবণ করুন, পাশাপাশি আপনারা দেওয়ার চেষ্টা করুন। নানু মারা গেছে, একটা ছোট্ট ছেলে ওনার নানুর জন্য 500 টাকা নিয়ে এসেছে, 500 নয় 460 টাকা। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো। ছোট্ট ছেলে নানা রুহের মাগফিরাতের জন্য 460 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। শামসি থেকে একজন 500 টাকা দিয়েছে, আল্লাহ তোমার বান্দার দানকে তুমি সাদের মঞ্জুর করো, মনের আশাকে তুমি পূরণ করো, হায়াতে তাইয়্যিবা সিয়াতে কুল্লিয়া দান করো। হ্যাঁ, একজন 100 টাকা আর একটা বাচ্চা ছেলে 20 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। তো যাই হোক, আপনারা দানগুলো করতে থাকুন, আমি বলতে থাকি। এবার চলে আসুন সূরায়ে হজে আল্লাহ কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামীম ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মিন মাকামিউ মিন হাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে জাহান্নামের পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে, আগুনের পোশাক। জাহান্নামীদের শরীরে যখনই পরিধান করিয়ে দেওয়া হবে, ওই পোশাকের তাপে তাদের শরীরের মাংসগুলি ঝলসে ঝলসে পুড়ে পুড়ে পড়তে থাকবে। এমতো অবস্থায় আল্লাহকে বলবে, মাবুদ গো, জাহান্নামের আগুনের তাপে আমাদের শরীরের মাংসগুলি পচে গেল, ঝলসে গেল, পুড়ে গেল। মাবুদ তুমি একটু পানির ব্যবস্থা করো, পানি দাও, পানি দাও করে চিৎকার করে কাঁদবে। এমতো অবস্থায় আল্লাহ পাক বলছেন, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদেরকে পান করার জন্য গরম ফুটন্ত পানি পান করতে দেওয়া হবে। পিপাসার কারণে এদিকে জাহান্নামের আগুনের তাপে শরীর যেন একেবারে জর্জরিত হয়ে যাবে, বিষাক্ত হয়ে যাবে। এই অবস্থায় একটু পানি পান করে ভিতরটা যাতে ঠান্ডা হয় এই চিন্তা চেতনায় গরম ফুটন্ত পানি পান করবে, সঙ্গে সঙ্গে তাদের পেটের নাড়ি ভুঁড়ি ছিদ্র হয়ে প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে বার হয়ে চলে যাবে। কত গরম হলে প্রস্রাব পায়খানার রাস্তা ক্লিয়ার হয়ে বার হয়ে যেতে পারে। বন্ধুরে, এভাবে যখন গরম ফুটন্ত পানি পান করে প্রস্রাব পায়খানা রাস্তা দিয়ে বার হয়ে চলে যাবে, তারা চিৎকার করে কেঁদে বলবে, মাবুদ গো, একটু পানির কি ঠান্ডা পানির ব্যবস্থা করা যাবে না? এই অবস্থায় তারা চিৎকার করে কাঁদবে। এই অবস্থায় আল্লাহ পাক বলছেন, ওয়ালাহুম মিন মাকামিউ মিন হাদীদ। আল্লাহ পাক বলছেন, সেই জায়গাতে জাহান্নামের ফেরেশতারা থাকবে, ওই জাহান্নামী ফেরেশতাদের হাতে থাকবে লোহার হাতুড়ি। ওই হাতুড়ি দিয়ে জাহান্নামীরা, জাহান্নামের ফেরেশতারা জাহান্নামী ব্যক্তিদের উপরে আঘাত করতে থাকবে। বন্ধুরে, এইভাবে জাহান্নামী ব্যক্তিদের আযাব হবে, এইভাবে তাদের শাস্তি চলবে। এবার আপনারা বলবেন, মাওলা।